এসএসসি সাধারণ গনিত ঢাকা বোর্ডের 2016 সালে বীজগাণিতিক রাশি থেকে যে প্রশ্নটি এসেছে সেই অঙ্কটি আজকে সমাধান করব।
এখানে উদ্দীপক হচ্ছে পি স্কয়ার সমান হচ্ছে 7 + 4√3।
প্রশ্নটি দেখা যাক।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে উদ্দীপক আমাদের দেয়া আছে।
এখানে উদ্দীপক হচ্ছে পি স্কয়ার সমান হচ্ছে 7 + 4।
আর কতে বলা হয়েছে পি এর মান নির্ণয় করো।
আচ্ছা, এটা হচ্ছে উদ্দীপক আমাদের দেয়া আছে।
খ হচ্ছে p to the power 6 minus 1 by হচ্ছে পি কিউব এর মান নির্ণয় করো।
আর গতে বলা হয়েছে পি এর মান নির্ণয়, খ হচ্ছে p to the power 6 minus 1 by হচ্ছে পি কিউব এর মান নির্ণয় করো।
আর গতে বলা হয়েছে প্রমাণ করো যে p to the power 5 plus 1 by p to the power 5 equation 724।
গতে বলা হয়েছে প্রমাণ করো যে p to the power 5 plus 1 by p to the power 5 equation 724।
আচ্ছা, তাহলে ক নম্বরটা একটু দেখা যাক। ক
আচ্ছা, তাহলে ক নম্বরটা একটু দেখা যাক।
সমাধান। আচ্ছা, উদ্দীপক দেয়া আছে, আমাদের পি এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এটা হচ্ছে আমাদের উদ্দীপক থেকে দেওয়া আছে,
আচ্ছা, উদ্দীপক দেয়া আছে, আমাদের পি এর মান নির্ণয় করতে বলা হয়েছে, এটা হচ্ছে আমাদের উদ্দীপক থেকে দেওয়া আছে
পি স্কয়ার সমান সমান হচ্ছে পি স্কয়ার সমান সমান হচ্ছে 7 + 4 √3।
পি স্কয়ার সমান সমান হচ্ছে পি স্কয়ার সমান হচ্ছে 7
ওকে, এখন বিষয়টা হচ্ছে পি এর মান যেহেতু বের করতে বলা হয়েছে, সুতরাং এখানে পি স্কয়ারটা মানে স্কয়ারটা উঠাতে হবে।
+ 4 রুট।
কারণ স্কয়ারটা উঠানোর জন্য আমাদের এই যে এই পাশের রাশিটা এটাকে হচ্ছে আমাদের সূত্রে নিতে হবে এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র, যেহেতু প্লাস আছে তার জন্য আমাদের এই 7কে আগে ভাঙাতে হবে।
এখন বিষয়টা হচ্ছে পি এর মান যেহেতু বের করতে বলা হয়েছে, সুতরাং এখানে পি স্কয়ারটা মানে স্কয়ারটা উঠাতে হবে। কারণ স্কয়ারটা উঠানোর জন্য আমাদের এই যে এই পাশের রাশিটা এটাকে হচ্ছে আমাদের সূত্র নিতে হবে এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র, যেহেতু প্লাস আছে তার জন্য আমাদের এই 7কে আগে ভাঙাতে হবে।
এখন দেখো 7কে যদি আমরা এভাবে ভাঙাই, 4 প্লাস 4√3 প্লাস হচ্ছে 3, এভাবেও ভাঙানো যায়, অথবা যদি বলো যে এখানে হচ্ছে আমি এই 3টা আগে রাখবো সেটাও রাখা যায়।
এখন দেখো 7কে যদি আমরা এবার ভাঙাই 4 প্লাস 4 রুট 3 প্লাস হচ্ছে,
আচ্ছা, এখন একটু ভালো করে দেখো তো লক্ষ্য করে যে আমি যদি সূত্র এ প্লাস বি তার হোল স্কয়ার নেই, সেক্ষেত্রে হচ্ছে a square plus 2ab plus b square.
এভাবেও ভাঙানো যায়, অথবা যদি বলো যে এখানে হচ্ছে আমি 3টা আগে রাখবো সেটাও রাখা যায়। আচ্ছা, এখন একটু ভালো করে দেখো তো লক্ষ্য করে যে আমি যদি সূত্র এ প্লাস বি তার হোল স্কয়ার, সেক্ষেত্রে হচ্ছে a square plus 2ab plus b square.
তাহলে এইটা যদি হয় এ আর এটা যদি হয় বি, তাহলে সূত্রটা কি হয়ে যায়? আচ্ছা, এ যদি হয় এটা হচ্ছে আমি যদি এভাবে রাখি
তাহলে এইটা যদি হয় এ আর এটা যদি হয় বি, তাহলে সূত্রটা কি হয়ে যায়?
2 হোল স্কয়ার প্লাস হচ্ছে 2 হোল স্কয়ার মানে কি 4।
আচ্ছা, এ যদি হয় এটা হচ্ছে আমি যদি এভাবে রাখি
আচ্ছা, সূত্রে 2 এ কোনটা?
2 হোল স্কয়ার প্লাস হচ্ছে 2 হোল স্কয়ার মানে কি 4।
এ হচ্ছে 4, 4 বলতে এখানে কিন্তু এই যে 2। আচ্ছা, তাহলে 2 এ এটা।
আচ্ছা, সূত্রে 2 2 এ, এ কোনটা?
আচ্ছা, বিটা কি?
এ হচ্ছে 4, 4 বলতে এখানে কিন্তু এই যে 2।
বিটা যদি ধরি আমি এটা, কিন্তু এখানে তো আছে √3, এই জন্য বিটা হচ্ছে আমার √3।
আচ্ছা, তাহলে 2 এ, এ এটা।
তাহলে লক্ষ্য করে দেখো যে 2 দুগুণে 4, এই যে 4 4 √3, এই যে √3, তাহলে বি হচ্ছে এটা প্লাস √3, তার মানে বি স্কয়ার।
আচ্ছা, বিটা কি? বিটা যদি ধরি আমি এটা, কিন্তু এখানে তো আছে রুট, এই জন্য বিটা হচ্ছে আমার রুট। তাহলে লক্ষ্য করে দেখো যে 2 দুগুণে 4, এই যে 4 4 রুট, তাহলে বি হচ্ছে এটা plus root 3, তার মানে বি স্কয়ার।
এখন ভালো করে একটু লক্ষ্য করে দেখো তো, এখানে a square plus 2ab plus b square সূত্র কমপ্লিট, প্লাস হচ্ছে আমাদের এই অংশটুকু কমপ্লিট।
এখন ভালো করে একটু লক্ষ্য করে দেখো তো এখানে a square plus 2ab plus পি স্কোয়ার সূত্র কমপ্লিট, প্লাস হচ্ছে আমাদের এই অংশটুকু কমপ্লিট।
আচ্ছা, তাহলে আমার সূত্র যদি নেই এটাকে নেওয়া যায় কি এভাবে রাখা যায় 2 তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে সূত্রে 2 এ হচ্ছে এটা, এ বি হচ্ছে কোনটা এটা, তার মানে হচ্ছে √3।
তাহলে আমরা সূত্র যদি নেই এটাকে নেওয়া যায় কি এভাবে রাখা যায় 2 তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে রুট থ্রি, এ হচ্ছে এটা, এ বি হচ্ছে কোনটা এটা, হচ্ছে রুট থ্রি কেন?
√3 কেন? কারণ এখানে আছে 3, তাহলে 3কে হচ্ছে এই যে √3 তার হোল স্কোয়ার দিলেই কিন্তু হচ্ছে স্কোয়ার রুট কাটা, তার মানে 3। কিন্তু যদি আমরা জাস্ট 3 নেই তাহলে 3 স্কোয়ার দিলে মানে বি স্কোয়ার, তাহলে সেটা তো হয়ে যায় 9, বাট এটা তো এখানে আছে 3।
কারণ এখানে আছে 3, তাহলে থ্রিকে হচ্ছে এই যে রুট থ্রি তার হোল স্কোয়ার দিলেই কিন্তু হচ্ছে স্কোয়ার রুট কাটা, তার মানে কিন্তু যদি আমরা জাস্ট 3 নেই তাহলে 3 স্কোয়ার দিলে মানে বি স্কোয়ার, তাহলে সেটা তো হয়ে যায় 9, বাট এটা তো এখানে আছে।
আচ্ছা, তাহলে প্লাস বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, ক্লিয়ার? আচ্ছা, তারপর হচ্ছে এখন দেখো তো এখানে সূত্র তাহলে কোনটা, এটা হচ্ছে এ আর বি হচ্ছে কোনটা, এইটা বি।
তাহলে প্লাস বি স্কোয়ার,
আচ্ছা, তাহলে লেখা যায় এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ হচ্ছে এটা প্লাস বি তার হোল স্কোয়ার।
ক্লিয়ার? আচ্ছা, তারপর হচ্ছে এখন দেখো তো এখানে সূত্র তাহলে কোনটা, এটা হচ্ছে এ আর বি হচ্ছে কোনটা, এইটা বি। আচ্ছা, তাহলে লেখা যায় এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ হচ্ছে এটা প্লাস বি তার।
ওকে, তাহলে এখন আমাদের মান বের করতে বলা হয়েছে পি এর মান, বা পি স্কোয়ার ইকুয়েশন হচ্ছে 2 প্লাস √3 তার হোল স্কোয়ার।
ওকে, তাহলে এখন আমাদের মান বের করতে বলা হয়েছে পি এর মান বা পি স্কোয়ার ইকুয়েশন হচ্ছে 2 প্লাস রুট থ্রি তার হোল স্কোয়ার।
আচ্ছা, উভয় পক্ষে যদি আমরা কি করে দেই, বর্গমূল করে দেই, হ্যাঁ। আচ্ছা, এখানে যদি আমি কি করি, বর্গমূল
আচ্ছা, উভয় পক্ষে যদি আমরা কি করে দেই, বর্গমূল করে দিই, হ্যাঁ।
করে, আচ্ছা বর্গমূল করলে এখানে স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, অতএব পি ইকুয়েশন হচ্ছে 2 প্লাস √3, তাহলে পি এর মান হচ্ছে 2 প্লাস √3।
আচ্ছা, এখানে যদি আমি কি করি, বর্গমূল করলে এখানে স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, পি ইকুয়েশন হচ্ছে 2 প্লাস রুট, তাহলে পি এর মান হচ্ছে 2 প্লাস রুট থ্রি।
এখন অনেকে মনে প্রশ্ন জাগতে পারে যে স্কোয়ার রুট কিভাবে কাটা। আচ্ছা, স্কোয়ার রুট আমরা জানি যে রুট ইকুয়েশন হচ্ছে এটা কিন্তু বর্গমূল, এটা হচ্ছে হাফ।
এখন অনেকে মনে প্রশ্ন জাগতে পারে যে স্কোয়ার রুট কিভাবে কাটা।
আচ্ছা, তাহলে এটা যদি আমরা এটা ধরি, সেক্ষেত্রে দেখো তো এই যে উঠানোর সিস্টেমটা দেখো, এখানে আছে কি রুট পি স্কোয়ার।
আচ্ছা, স্কোয়ার রুট আমরা জানি যে রুট ইকুয়েশন হচ্ছে এটা কিন্তু বর্গমূল, এটা হচ্ছে হাফ। আচ্ছা, তাহলে এটা যদি আমরা এটা ধরি, সেক্ষেত্রে দেখো তো এই যে উঠানোর সিস্টেমটা দেখো, এখানে আছে কি রুট পি স্কোয়ার।
আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা এই রুট মানে কি হাফ, তাহলে পি এখানে যে পাওয়ার আছে পাওয়ার তো থাকবে পি, তার উপরে কি পাওয়ারের উপরে পাওয়ার, এটার মানে কি হচ্ছে হাফ।
আচ্ছা, তাহলে এইটাকে যদি আমরা এই রুট মানে কি হাফ, তাহলে পি এখানে যে পাওয়ার আছে পাওয়ার তো থাকবে পি, তার উপরে কি পাওয়ার উপরে পাওয়ার, এটার মানে কি হচ্ছে হাফ।
ওকে, গেল। আচ্ছা, তাহলে এখন যদি এটাকে যদি পি এই যে গুণ করলে এটা কিন্তু হচ্ছে গুণ, তার মানে এটা 2টা হচ্ছে এই ওয়ানের সাথে, তাহলে এটাকে লেখা যায় 2 2, তার মানে হচ্ছে কি 1 1, সেক্ষেত্রে হচ্ছে কি পির উপর 1, তার মানে হচ্ছে পি।
ওকে, গেল। আচ্ছা, তাহলে এখন যদি এটাকে যদি এই যে গুণ করলে এটা কিন্তু হচ্ছে গুণ, তার মানে এটা টুটা হচ্ছে এই ওয়ানের সাথে, তাহলে এটাকে লেখা যায় 2 2 হচ্ছে কি 1 1, সেক্ষেত্রে হচ্ছে কি পির উপর 1, তার মানে হচ্ছে পি।
ওকে, তাহলে ক নম্বর কমপ্লিট। আচ্ছা, দেখো অঙ্কটা বুঝতে পারছো কি না, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে।
ওকে, তাহলে ক নম্বর কমপ্লিট।
আচ্ছা, এখন খ নম্বরটা একটু দেখা যাক। খ নম্বরে বলা হয়েছে যে p to the power 6 minus 1 by হচ্ছে পি কিউবের মান নির্ণয় করো।
আচ্ছা, দেখো অঙ্কটা বুঝতে পারছো কিনা, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে। আচ্ছা, এখন খ নম্বরটা একটু দেখা যাক। খ নম্বরে বলা হয়েছে যে p to the power 6 minus 1 by হচ্ছে পি কিউবের মান নির্ণয়।
আচ্ছা, এখানে আমাদের P এর মানটা কিন্তু আমরা কতে complete করে ফেলেছি, এই যে পি এর মানটা হচ্ছে আমাদের কতে ক্লিয়ার।
আচ্ছা, এখানে আমাদের পি এর মানটা কিন্তু আমরা কতে কমপ্লিট করে ফেলেছি, এই যে পি এর মানটা হচ্ছে আমাদের কতে ক্লিয়ার।
এখন আমাদের কি করতে হবে, পি এর মান পেয়েছি কিন্তু 1 বাই পি এর মানটা পাইনি। আচ্ছা, আরেকটা কথা বলে নেই, অনেক সময় এমসিকিউতে আসে, যেমন সাপোজ ধরো পি সমান এটা দেওয়া আছে, তাহলে নিচের কোনটি 1 বাই পি এর মান।
এখন আমাদের কি করতে হবে, পি এর মান পেয়েছি কিন্তু 1 বাই পি এর মানটা পাই। আচ্ছা, আরেকটা কথা বলে নেই, অনেক সময় এমসিকিউতে আসে, যেমন সাপোজ ধরো পি সমান এটা দেওয়া আছে, তাহলে নিচের কোনটি 1 বাই পি এর মান।
একটা সহজ ট্রিক্স হচ্ছে পি এর মান যদি প্লাস হয় 1 বাই পি এর মান হবে মাইনাস। আচ্ছা, আবার যদি 1 বাই পি এর মান যদি মাইনাস হয় তাহলে পি এর মান হবে প্লাস।
একটা সহজ ট্রিক্স হচ্ছে পি এর মান যদি প্লাস হয় 1 বাই পি এর মান হবে মাইনাস।
এত কোনো কিছু চিন্তা করার দরকার নাই, সরাসরি হচ্ছে পি এর মান যেটা থাকবে তার বিপরীতটা, অপোজিটটা।
আচ্ছা, আবার যদি 1 বাই পি এর মান যদি মাইনাস হয় তাহলে পি এর মান হবে প্লাস। এত কোনো কিছু চিন্তা করার দরকার নাই, সরাসরি হচ্ছে পি এর মান যেটা থাকবে তার বিপরীতটা, অপোজিটটা।
যেমন হচ্ছে এখানে পি এর মান বা ধরো এক্স এর মান, এক্স এর মান আছে কি, এক্স এর মান হচ্ছে ধরো 2 প্লাস √3, তাহলে 1 বাই এক্স এর মান কি হবে 2 মাইনাস √3, জাস্ট মাইনাস এমসিকিউর জন্য।
যেমন হচ্ছে এখানে পি এর মান বা ধরো এক্স এর মান আছে কি, এক্স এর মান হচ্ছে ধরো 2 প্লাস, তাহলে 1 বাই এক্স এর মান কি হবে 2 মাইনাস, জাস্ট মাইনাস এমসিকিউ।
কিন্তু এটা কীভাবে বের করতে হয় এটা একটু আমরা দেখতেছি। আচ্ছা, খ নম্বরটা একটু লক্ষ্য করো। খ নম্বরটা হচ্ছে,
কিন্তু এটা কিভাবে বের করতে হয় এটা একটু আমরা দেখতেছি। আচ্ছা, খ নম্বরটা একটু লক্ষ্য করো। খ নম্বরটা হচ্ছে,
আচ্ছা খ নম্বর প্রশ্নে, আচ্ছা খ নম্বর হচ্ছে দেখো ক হতে পাই, ক হতে আমাদের পি এর মানটা পেয়েছি।
খ নম্বর প্রশ্নে, আচ্ছা খ নম্বর হচ্ছে দেখো ক হতে পাই, ক হতে আমাদের পি এর মানটা পেয়েছি।
আচ্ছা, ক হতে পাই পি সমান সমান হচ্ছে 2 প্লাস √3।
ক হতে পাই
আচ্ছা, এটা কিন্তু আমরা হচ্ছে ক থেকে পেয়েছি, কিন্তু খর জন্য মূলত আমাদের কি বের করতে বলছে, আমাদের মূলত হচ্ছে p to the power 6 minus 1 by হচ্ছে পি কিউব।
পি সমান সমান হচ্ছে 2 প্লাস রুট। আচ্ছা, এটা কিন্তু আমরা হচ্ছে ক থেকে পেয়েছি, কিন্তু খর জন্য মূলত আমাদের কি বের করতে বলছে, আমাদের মূলত হচ্ছে p to the power 6 minus 1 by হচ্ছে পি কিউব।
আচ্ছা দেখো, এটাকে যদি আমি একটু ভাঙাই, ভাঙলে কি হয়, কারণ আমি যদি বলি যে এই পি কিউবটা কিন্তু এই দুইটার সাথে কিন্তু ভাগ আছে, তাহলে আমি যদি আলাদা আলাদা করে দেখো এটার সাথে এটা ভাগ, তারপর হচ্ছে p to the power 6 p cube, তারপর হচ্ছে এই যে মাইনাস, এ মাইনাস, তারপর হচ্ছে 1 by p cube, 1 by p cube, okay.
আচ্ছা দেখো, এটাকে যদি আমি একটু ভাঙাই, ভাঙলে কি হয়, কারণ আমি যদি বলি যে পি কিউবটা কিন্তু এই দুইটার সাথে কিন্তু ভাগ আছে, তাহলে আমি যদি আলাদা আলাদা করে দেখো এটার সাথে এটা ভাগ, তারপর হচ্ছে p to the power 6 p cube, তারপর হচ্ছে এই যে মাইনাস মাইনাস, তারপর হচ্ছে 1 by p cube, 1 by p cube, okay.
তাহলে এটা দিয়ে এটা কাটলে কি হয় পি কিউব, মানে এখানে 6টা এখানে 3টা, তার মানে 3টা থাকে। তাহলে p cube minus 1 by p cube.
তাহলে এটা দিয়ে এটা কাটলে কি হয় পি কিউব, মানে এখানে 6টা এখানে 3টা, তার মানে 3টা।
তাহলে মূলত আমাদের কিন্তু মান বের করতে বলছে এইটা, তার মানে এটাকে হচ্ছে এভাবে দেয়া আছে।
তাহলে p cube minus 1 by p, তাহলে মূলত আমাদের কিন্তু মান বের করতে বলছে এইটা, তার মানে এটাকে হচ্ছে এভাবে দেয়া আছে।
তাহলে এটা যদি মান এভাবে বের করতে বলা হয়, তাহলে দেখো তো লক্ষ্য করে একটা হচ্ছে পি আর একটা হচ্ছে 1 বাই পি। তাহলে পি এর মান কিন্তু তুমি ক থেকেই পেয়েছো, কিন্তু 1 বাই পি এর মানটা নাই, এই জন্য হচ্ছে আমাদের 1 বাই পি এর মানটা বের করে নিতে হবে।
তাহলে এটা যদি মান এভাবে বের করতে বলা হয়, তাহলে দেখো তো লক্ষ্য করে একটা হচ্ছে পি আর একটা হচ্ছে 1 বাই পি, তাহলে পি এর মান কিন্তু তুমি ক থেকেই পেয়েছো, কিন্তু 1 বাই পি এর মানটা নাই, এই জন্য হচ্ছে আমাদের 1 বাই পি এর মানটা বের করে নিতে হবে।
তাহলে এটা থেকে আমরা 1 বাই পি এর মানটা কীভাবে বের করবো, বা 1 বাই পি, তাহলে 1 বাই পি ইকুয়েশন হচ্ছে উভয় পক্ষে 1 দিয়ে ভাগ, তাহলে 2 প্লাস √3
তাহলে এটা থেকে আমরা 1 বাই পি এর মানটা কিভাবে বের করবো, বা 1 বাই পি, তাহলে 1 by P ইকুয়েশন হচ্ছে উভয় পক্ষে 1 দিয়ে ভাগ, তাহলে 2 প্লাস রুট
1 by P. কি বলছিলাম যে যদি পি এর মান প্লাস থাকে তাহলে সেম সংখ্যায় 1 বাই পি এর মানটা হবে মাইনাস।
1 বাই কি বলছিলাম যে যদি পি এর মান প্লাস থাকে তাহলে সেম সংখ্যায় 1 বাই পি এর মানটা হবে মাইনাস।
আচ্ছা, তাহলে এই যে উপর নিচে মাইনাস দিয়ে গুণ করে দেই আমরা হচ্ছে, এই যে ওয়ানের সাথে গুণ করলে তো হচ্ছে 2 √3, ওয়ানের সাথে গুণ করলে তো এটা 1 দরকার নেই।
আচ্ছা, তাহলে এই যে উপর নিচে মাইনাস দিয়ে গুণ করে দেই আমরা হচ্ছে, এই যে ওয়ানের সাথে গুণ করলে তো হচ্ছে 2 রুট ওয়ানের সাথে গুণ করলে তো এটা 1 দরকার নেই।
আচ্ছা, তাহলে এখানে নিচে আছে কি এটা 2 প্লাস √3, যে 2 মাইনাস √3।
আচ্ছা, তাহলে এখানে নিচে আছে কি এটা 2 প্লাস রুট 3 যে 2 মাইনাস
কি করলাম, কি বলছিলাম যে পি এর মান যদি প্লাস হয় তাহলে 1 বাই পি এর মানটা কি মাইনাস, তার মানে উপর নিচে 2 মাইনাস দিয়ে গুণ করে দিয়েছি।
কি করলাম, কি বলছিলাম যে পি এর মান যদি প্লাস হয় তাহলে 1 বাই পি এর মানটা কি মাইনাস, তার মানে উপর নিচে 2 মাইনাস দিয়ে গুণ করে দিয়েছি।
আচ্ছা, 2 মাইনাস √3, এই যে 2 মাইনাস √3, ওয়ানের সাথেও এটা গুণ করেছি আর নিচে এটার সাথেও এটা গুণ করেছি। ওকে, তাহলে বা 1 বাই পি ইকুয়েশন হচ্ছে এখানে লেখা যায় উপরে যা আছে তাই 2 মাইনাস √3।
আচ্ছা, 2 মাইনাস রুট 3, এই যে 2 মাইনাস ওয়ানের সাথেও এটা গুণ করেছি আর নিচে এটার সাথেও এটা গুণ করেছি।
আর এটা একটু লক্ষ্য করে দেখো তো, এটা যদি এ ধরা হয়, আচ্ছা 2কে যদি হচ্ছে এ ধরা হয় আর এটা হচ্ছে প্লাস প্লাস এটা যদি বি ধরা হয় তাহলে জিনিসটা কি হয় এ প্লাস বি এ মাইনাস বি।
তাহলে বা 1 বাই পি ইকুয়েশন হচ্ছে এখানে লেখা যায় উপরে যা আছে তাই মাইনাস রুট 3। আর এটা একটু লক্ষ্য করে দেখো তো, এটা যদি এ ধরা হয়, আচ্ছা 2 কে যদি হচ্ছে এ ধরা হয় আর এটা হচ্ছে প্লাস প্লাস এটা যদি বি ধরা হয় তাহলে কি হয় a plus b a minus b।
তাহলে এটা হচ্ছে A plus B A minus B, কার সূত্র? A plus B A minus B সূত্র কিসের? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ minus B.
তাহলে এটা হচ্ছে a plus b a minus b, কার সূত্র? A plus b a minus b সূত্র কিসের?
তার মানে এইটা মানে হচ্ছে আমরা A square minus B square.
এ square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস।
এখন এ কে, এ হচ্ছে এটা, এই যে এ স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস বি কে রুট থ্রি, এই যে okay.
তার মানে এইটা মানে হচ্ছে আমরা a square minus b square. এখন এ কে, এ হচ্ছে এটা, এই যে এ স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস বি কে রুট থ্রি, এই যে ওকে।
আচ্ছা, তারপর হচ্ছে বা ওয়ান বাই পি ইকুয়েশন হচ্ছে উপরে যা আছে তাই লেখা যায়, নিচে থাকে হচ্ছে দুইয়ের বর্গ করলে কি হয় 4, মাইনাস হচ্ছে স্কোয়ার রুট কাটা থাকে 3, বা
তারপর হচ্ছে বা ওয়ান বাই পি ইকুয়েশন হচ্ছে উপরে যা আছে তাই লেখা যায়, নিচে থাকে হচ্ছে দুইয়ের বর্গ করলে কি হয় 4, মাইনাস হচ্ছে স্কোয়ার রুট কাটা থাকে 3, বা
ওয়ান বাই পি এর মান হচ্ছে উপরে থাকে 2 মাইনাস রুট থ্রি আর নিচে থাকে হচ্ছে 1, নিচে ওয়ানের ভ্যালু নাই, অতএব ওয়ান বাই পি এর মানটা কি হয়ে যায় 2 মাইনাস রুট থ্রি।
ওয়ান বাই পি এর মান হচ্ছে উপরে থাকে 2 মাইনাস রুট থ্রি আর নিচে থাকে হচ্ছে 1, নিচে ওয়ানের ভ্যালু নাই, অতএব ওয়ান বাই পি এর মানটা কি হয়ে যায় 2 মাইনাস 1।
এখন এইটি হচ্ছে মূল পয়েন্ট। এখন আমি যেটা বললাম যে এটা এমসিকিউতে যদি আসে যে পি এর মান হচ্ছে আমার কি দেয়া আছে, পি এর মান হচ্ছে প্লাস দেয়া আছে, প্লাস, তাহলে ওয়ান বাই পি এর মানটা কি হবে মাইনাস।
এখন এটি হচ্ছে মূল পয়েন্ট। এখন আমি যেটা বললাম যে এটা এমসিকিউতে যদি আসে যে পি এর মান হচ্ছে আমার কি দেয়া আছে, পি এর মান হচ্ছে প্লাস দেয়া আছে, প্লাস, তাহলে ওয়ান বাই পি এর মানটা কি হবে মাইনাস।
তাহলে এই যে যদি অঙ্কে আসে তাহলে কিন্তু আমরা এইভাবে করবো, কিন্তু এমসিকিউর জন্য তো আমরা এত টাইম পাবো না, সুতরাং এমসিকিউর জন্য প্লাস আসলে ওটা মাইনাস জাস্ট।
তাহলে এই যে যদি অঙ্কে আসে তাহলে কিন্তু আমরা এইভাবে করবো, কিন্তু এমসিকিউর জন্য তো আমরা এত টাইম পাবো, সুতরাং এমসিকিউর জন্য প্লাস আসলে ওটা মাইনাস জাস্ট।
আচ্ছা, তাহলে এটা পেলাম। আচ্ছা, এখন আমাদের মান বের করতে বলছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে এই অংশটা আমাদের বের করতে বলছে, এখানে এটা কি মাইনাস, তাহলে দেখো পি আমরা কিন্তু এইটা মানেই হচ্ছে মূলত এইটা, এটা ভেঙে নিলাম, তাহলে P cube minus 1 by P cube, তার মানে মাইনাসের মানটা বের করতে বলছে।
আচ্ছা, তাহলে এটা পেলাম। আচ্ছা, এখন আমাদের মান বের করতে বলছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে এই অংশটা আমাদের বের করতে বলছে, এখানে এটা কি minus, তাহলে দেখো পি আমরা কিন্তু এইটা মানেই হচ্ছে মূলত এইটা, এটা ভেঙে নিলাম, তাহলে P cube minus 1 by P cube, তার মানে মাইনাসের মানটা বের করতে বলছে।
হ্যাঁ, তো মাইনাসের মান যদি বের করতে বলে, দেখো আমরা ওই পাশে কিন্তু পি এর মানও পেয়েছি, আচ্ছা পি এর মানও পেয়েছি, তারপর হচ্ছে 1 বাই পি এর মানও পেয়েছি।
হ্যাঁ, মাইনাসের মান যদি বের করতে বলে, দেখো আমরা ওই পাশে কিন্তু পি এর মানও পেয়েছি, আচ্ছা পি এর মানও পেয়েছি, তারপর হচ্ছে 1 বাই পি এর মানও পেয়েছি।
এখন এই দুইটা, এই যে দুইটা যেহেতু মাইনাসের মানটা বের করতে বলছে, আমরা আগে কি করব, এই যে P minus 1 by P এর মানটা বের করে নেব, তাহলে ইজিলি হচ্ছে করা সম্ভব।
এখন এই দুইটা, এই যে দুইটা যেহেতু মাইনাসের মানটা বের করতে বলছে, আমরা আগে কি করব, এই যে পি মাইনাস 1 বাই পি এর মানটা বের করে নেব, তাহলে ইজিলি হচ্ছে করা সম্ভব।
আচ্ছা, তাহলে দেখো আমরা এখন লিখতে পারি কি, যে যেহেতু মাইনাসের মান বের করতে বলছে, তাহলে লিখতে পারি এখন
আচ্ছা, তাহলে দেখো আমরা এখন লিখতে পারি কি, যে যেহেতু মাইনাসের মান বের করতে বলছে তাহলে লিখতে পারি
পি মাইনাস 1 বাই পি এর মান,
এখন হচ্ছে আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব।
এখন পি মাইনাস 1 বাই পি এর মান।
আচ্ছা, গতে বলা হয়েছে যে প্রমাণ করো যে p to the power 5 plus হচ্ছে 1 by p to the power 5 equal হচ্ছে 724। আচ্ছা, এইটা সমান আমাদের এইটা প্রমাণ করতে হবে। এখন একটু ভালো করে লক্ষ্য করে দেখো তো, এই যে p to the power 5 হচ্ছে 1 বাই পি টু the, তাই এখানে হচ্ছে পি 1 বাই পি। আচ্ছা, তার মানে আমাদের মূলত কিন্তু খ থেকে যে মানগুলো পাওয়া হয়েছে, খ থেকে আমরা কিসের মান পেয়েছি, খ থেকে হচ্ছে আমরা খ থেকে হচ্ছে এই যে আমরা হচ্ছে পি এর মান পেয়েছি 1 বাই পি এর মান আমাদের পেছনে বের করা আছে। এখন যদি আমরা একটু এখান থেকে বলে দিই যে পি সমান সমান হচ্ছে কত, পি সমান সমান হচ্ছে আমাদের 2 প্লাস √3, এটা এখান থেকে লিখে দিতে পারি যে ক হতে। আচ্ছা, তাহলে এখন খ হতে আবার পেয়েছিলাম কি, এই যে পি মাইনাস হচ্ছে 1 বাই পি এর মান কিন্তু খ থেকে পেয়েছিলাম কি পি বাই ওয়ান, এই যে এখানে দেখো একটু লক্ষ্য করে, এই যে P minus one by P এর মানটা কিন্তু এখানে কত পেয়েছিলাম 2 √3, এটা কিন্তু খ থেকে। আচ্ছা, তাহলে এই অংশটুকু আমাদের লাগবে। তাহলে এখানে যদি আমরা লিখে নেই যে P minus one by P সমান সমান হচ্ছে 2 √3। আচ্ছা, এটা হচ্ছে খ থেকে। এখন অনেকে মনে প্রশ্ন জাগতে পারে যে এই মানগুলো কি আমার এখান থেকে বা নাকি আমি পুরোপুরি এখানে আবার বের করে নেব, এত সময়ের তো দরকার নেই। আচ্ছা, এখান তো সময় নষ্ট হবে, আমরা ক থেকে বা খ থেকে যে মানগুলো পেয়েছি সেগুলো আমরা হচ্ছে দেওয়া আছে লিখে বা হচ্ছে ক থেকে বা খ থেকে বা এরকম লিখে দিলেই তাই না। আচ্ছা, এখন দেখো, এখন একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু এটা হচ্ছে মাইনাসের মান, P minus one by P এর মান, কিন্তু এখানে তো আমার হচ্ছে মান বের করতে বলা হয়েছে প্লাসের। আচ্ছা, এখন এটা একটু যদি এই যে P to the power 5 one by P to the power 5 এটাকে যদি ভাঙানো হয় সেক্ষেত্রে কিন্তু আমরা লিখতে পারি পি কিউব প্লাস হচ্ছে ওয়ান বাই পি কিউব, তার সাথে কিন্তু P square plus one by P square গুণ করলে কি হয়, এই দুটো যদি আমরা পাশাপাশি গুণ করি তাহলে মূলত হয় কিন্তু P to the power 6 by one by P to the power 6। আচ্ছা, তার মানে বেশি হয়ে যায় একটা, সেক্ষেত্রে আমরা এটা থেকে যদি একটা P plus one by P বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের 5টা হয়ে যায়। তো এইটাকে যদি আমরা এভাবে ভাঙাই সেক্ষেত্রে আমাদের দেখো সবগুলো কিন্তু প্লাসের মান দরকার, সবগুলো প্লাসের মান দরকার। আচ্ছা, সবগুলো প্লাসের মান দরকার হলে এখন আমরা কিভাবে মানটা করতে পারি, দেখো আমাদের হচ্ছে যদি এখানে মাইনাসের মানটা দেয়া আছে, আচ্ছা তাহলে এখন আমরা লিখতে পারি, আমরা জানি প্লাসের মানটা কিভাবে বের করব, এটা থেকে এইটা যদি ধরি আমরা হচ্ছে এই মানটা দেয়া আছে, আমরা প্লাসের মান বের করব। আমরা জানি P plus one by P তার হোল স্কয়ার ইকুয়েশন হচ্ছে মানে এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র হচ্ছে, মান নির্ণয় সূত্র হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কয়ার প্লাস 4ab। দেখো এই লাইনটা বুঝতে পারছো কিনা সবাই। আচ্ছা, তাহলে এখন এটা কি প্লাসের মানটা বের করে নিতে হবে। আচ্ছা, তাহলে মান বসে এটার মান কিন্তু আমাদের এখানে আছে 2√3। আচ্ছা, 2√3 তার হলো স্কয়ার প্লাস হচ্ছে 4, কারণ কি এটা ওই যে বলছিলাম এটা নিচে 1, তাহলে এটা এটা চলে যায়, 4 এখানে থাকা হচ্ছে দেখো 2 এর বর্গ 4 ইন্টু স্কোয়ার রুট কাটা থাকা হচ্ছে, স্কোয়ার রুট কাটা গেলে এখান থাকে হচ্ছে 3 আর এখান থেকে 4, তাহলে আমরা লিখতে পারি 12 প্লাস হচ্ছে 4, তারপর হচ্ছে 16। আচ্ছা, তাহলে এইটা কিন্তু আমার হচ্ছে স্কোয়ার মানটা পাইলাম, হ্যাঁ, বর্গের মানটা পি প্লাস ওয়ান বাই, কিন্তু আমাদের হচ্ছে স্কোয়ারটা রাখা যাবে না, এই জন্য আমরা সরাসরি কি করব, এখানে পি প্লাস হচ্ছে ওয়ান বাই পি তার হলো স্কোয়ারের কি করে দেব, বর্গমূল করে দেবো। তাহলে এই অংশটা বর্গমূল করে দিলে আমরা সরাসরি অতএব পি প্লাস হচ্ছে ওয়ান বাই পি এর মানটা পেয়ে যাব এখানে কত, 4। এখন দেখো তো প্লাসের মানটাও পেয়ে গেছি। এখন যদি সরাসরি আমাদের যেটা দেখাতে বলছে, প্রমাণ করতে বলা হয়েছে যে P to the power 5 plus হচ্ছে 1 by P to the power 5 সমান এটা। আচ্ছা, তাহলে এখন পুরোপুরি আমাদের এটা করা যাবে। আচ্ছা, এখন যদি এটা আমরা করি সেক্ষেত্রে হচ্ছে, আচ্ছা তাহলে লেফট হ্যান্ড সাইড যেহেতু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে লেফট হ্যান্ড সাইড কি দেখাতে বলছে, এই যে P to the power 5 plus হচ্ছে 1 by P to the power 5, এইটা সমান কত দেখাতে বলছে, 724। এটা আমাদের দেখাতে হবে। আচ্ছা, তাহলে আমাদের অঙ্কটা করা যাক। এই অংশটুকু যদি ভাঙানো হয় তাহলে এটাকে আমরা কীভাবে ভাঙাবো, এই যে পি কিউব প্লাস হচ্ছে 1 বাই পি কিউব, ওকে, আর হচ্ছে কি পি স্কোয়ার প্লাস হচ্ছে 1 বাই পি স্কোয়ার। বলেছিলাম যে এটা কিন্তু পাশাপাশি গুণ করে ভাঙা, আচ্ছা গুণ করলে এটা মূলত বেশি হয়ে যায় এটা থেকে, তার মানে কয়টা, একটা বেশি, তাই একটা যদি আমরা মাইনাস করে দিই তাহলে এই যে তোমার হচ্ছে পি প্লাস হচ্ছে 1 বাই পি। আচ্ছা, এখন জাস্ট হচ্ছে সূত্র নিয়ে মানগুলো বসাই দেব। আচ্ছা, এখানে আছে P plus P cube plus 1 by P cube. আচ্ছা, যদি এইটার আমরা সূত্র নিই, এটা সূত্র নিলে কি সূত্র নেওয়া যায়, P plus 1 by P তার কিউব মানে হচ্ছে এ প্লাস বি তার কিউব মাইনাস হচ্ছে 3ab, আচ্ছা তারপর হচ্ছে কি এ প্লাস বি। এটা কোন অংশটুকু নিলাম, এই অংশটুকুর সূত্র নিলাম, আচ্ছা সেকেন্ড ব্র্যাকেটে রাখি। তারপর হচ্ছে এই অংশটুকু দেখো, এই অংশটুকু যদি সূত্র নিই তাহলে এখানে কিন্তু একটা কথা আছে, কারণ হচ্ছে আমরা কিন্তু P plus 1 by P এর মানও পেয়েছি 2√3, সরি এটার মান পেয়েছি হচ্ছে 4, আর P minus 1 by P এর মানও কিন্তু পেয়েছি 2√3। এখন এখানে একটু লক্ষ্য করে দেখো, A square plus B square, A square plus B square সূত্র কিন্তু দুইটা, একটা হচ্ছে এ প্লাস বি তার হলো স্কোয়ার মাইনাস 2ab, আর একটা হচ্ছে এ মাইনাস বি তার হলো স্কোয়ার প্লাস 2ab। এখন যে তাহলে আমি এখানে কোন সূত্রটা প্রয়োগ করব, এখানে তোমার ইচ্ছা, এখানে তুমি চাইলে হচ্ছে এই যে প্লাসের মান যেহেতু আছে প্লাস ধরেও তুমি করতে পারো, অথবা যদি মাইনাস ধরেও তুমি করতে পারো, মাইনাসের সূত্র নিতে পারো। কিন্তু কথা হচ্ছে যদি কোথাও একটা মান দেয়া, ধরো মনে করো প্লাসের মানটা দেয়া আছে, সেক্ষেত্রে কিন্তু মাস্ট বি তোমার হচ্ছে প্লাসের মানটাই বা প্লাসের সূত্রটা ইউজ করতে হবে। মানে দেওয়া কি আছে এটার উপর ডিপেন্ড করে মূলত আমাদের এই সূত্রটা নেওয়া হয়। আচ্ছা, তাহলে এখন এইটা আমরা হচ্ছে ধরো প্লাসের সূত্র নিলাম, তো প্লাসের সূত্র নিলে এটাকে ভাঙানো যায় এ প্লাস বি তার whole square minus 2ab। আচ্ছা, অংশটুক গেল। আচ্ছা, তো এই অংশটুকু এখনও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রেখে দিলাম এবং মাইনাস, এই যে মাইনাস, এটা কিন্তু প্লাসের মান সরাসরি P plus one by P, তাহলে প্লাসের মান কিন্তু আমরা কি পেয়েছি, প্লাসের মান হচ্ছে আমরা কি পেয়েছিলাম, এই যে দেখো প্লাসের মান P plus one by P সমান সমান হচ্ছে 4 পেয়েছিলাম। আচ্ছা, তাহলে মানটা বসাই দিই, এখানে জাস্ট মানটা বসাই দিলাম। ওকে, আচ্ছা এখন দেখো সরাসরি P plus one by P এর মান কত পেয়েছিলাম, 4, 4 তার কিউব। আচ্ছা, এটা এটা চলে যায় কারণ পি হচ্ছে উপরে। আচ্ছা, এই যেখানে minus minus 3 into P plus one by P এর মান হচ্ছে 4, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা রেখে দিলাম। এই পাশে সেমভাবে P plus one by P এর মান হচ্ছে 4, আচ্ছা রাখতে পারি এখানে 4 তার হলো স্কোয়ার। আচ্ছা, এটা এটা চলে যায়, থাকে হচ্ছে মাইনাস 2। আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম মাইনাস 4। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আমরা 4-এর কিউব করলে কত হবে, 4-এর কিউব হচ্ছে আমাদের কত, 64। আচ্ছা, মাইনাস এখানে হচ্ছে 12। আচ্ছা, ব্র্যাকেটে রাখলাম, সেকেন্ড ব্র্যাকেট দরকার নেই। এখন 4-এর বর্গ হচ্ছে কত, 16 মাইনাস হচ্ছে 2, আর এখান থেকে হচ্ছে মাইনাস 4। আচ্ছা দেখো তো এখানে কত থাকে, এখানে হচ্ছে থাকে 2 আর এখান থাকে হচ্ছে 5। আচ্ছা, তারপর হচ্ছে ইন্টু, এখানে হচ্ছে ইন্টু, যেহেতু ব্র্যাকেট উঠে যাবে, এখানে তো মাঝখানে গুণ আছে, তাহলে ব্র্যাকেট উঠে গেলে আমরা এই যে গুণ আকারে রেখে দিলাম। আচ্ছা, গুণ আকারে বা এই অংশটুকু পরেও রাখতে পারো, আগে এই অংশটুকু করে নিয়ে তারপর হচ্ছে এই অংশটুকু করতে পারো, অথবা যদি বলো যে আগে সরাসরি একবারে সরাসরি ব্র্যাকেট উঠে তারপর করব, অথবা ক্যালকুলেট ইউজ করে করবো, তাও করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, গুণ দিলে এখন হচ্ছে এখানে থাকে কত, এখানে থাকে হচ্ছে 14 মাইনাস হচ্ছে 2। আচ্ছা, তো এই অংশটুকু যদি আমরা রেখে গুণ রেখে তারপর হচ্ছে মাইনাস 4 করি তাও করতে পারি, অথবা যদি বলো যে এই অংশটুকু আগে করে তারপর এটা করবো তাও করতে পারো। আচ্ছা, এখন একটু লক্ষ্য করে দেখো এই অংশটা গুণ আছে, তাহলে এটা গুণ করলে আমাদের হচ্ছে এই যে 52 হচ্ছে 14 8 20, আচ্ছা 0, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে 2, থাকে হচ্ছে 5, তাহলে কত থাকে 8 2, আর এখান থেকে হচ্ছে কত 7, তার মানে এখান থাকে কত, এইটা গুণ করলে কত হয় 728। আচ্ছা, মাইনাস হচ্ছে এই যে 4, তাহলে আমাদের কি দেখাতে বলছে, এই যে দেখো এখান থেকে 728 থেকে 4 মাইনাস করলে হচ্ছে থাকে হচ্ছে 724। আচ্ছা, এই যে হচ্ছে এই অংশ, এইটাই হচ্ছে আমাদের দেখাতে বলা হয়েছে বা প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে বাম ডান পক্ষ। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান right hand side proved.
ক্লিয়ার? তারপর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবে। আর আমি যে অঙ্কটা এখানে যেই নিয়মে করেছি এটা কিন্তু আরও অনেক নিয়ম আছে, অনেক নিয়মে করানো যায়। তারপর এই নিয়মটা হচ্ছে ইজিলি আমি মনে করি যে এটা করলে হচ্ছে খুব সহজেই বুঝতে পারবে। তারপর ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি। তারপর যদি কোনো সমস্যা থাকে বা কোথাও দিয়ে কেউ না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে, একবার পুরো ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে কি করব, P minus one by P এর মানটা বের করে নেবো। আচ্ছা তাহলে পি এর মানটা বসাই, পি এর মান কত পেয়েছি, এই যে পি এর মান হচ্ছে, পি এর মান কত পাওয়া হয়েছে, এই যে 2 প্লাস হচ্ছে 2 প্লাস √3। আচ্ছা তাহলে পি এর মানটা বসাই, এই যে পি এর মান হচ্ছে 2 প্লাস হচ্ছে √3, এই যে মাইনাস, আচ্ছা মাইনাস দিলাম। এখন দেখো 1 বাই পি এর মানটা কি ছিল, 1 বাই পি এর মানটা ছিল 2 মাইনাস √3, কিন্তু এখানে তো মাইনাস আছে, এই জন্য আমাদের কি এই মাইনাসটা কি হয়ে যাবে, মাইনাসটা এই যে 2 এখানে আছে কি প্লাস, তার মানে প্লাস মানে এই যে মাইনাস, তাহলে 2 আর এটা হচ্ছে মাইনাস, এই জন্য কি হবে এই যে মাইনাস মাইনাস প্লাস √3। আচ্ছা তাহলে দেখো এইখানে হচ্ছে এই 2, এটা আছে মাইনাস এটা আছে প্লাস, তাহলে কি এটা ভ্যানিশ করা যায়, এই যে দুইটা, এটা হচ্ছে কি প্লাস আর এটা হচ্ছে কি মাইনাস, তাহলে এটা আমরা হচ্ছে ভ্যানিশ করতে পারি। তাহলে এখানে আমাদের কি থাকে √3 √3 কয়টা থাকে। আচ্ছা এইটা আবার অনেকে কিন্তু এই ভুলটা করতে পারে যে √3 √3 এখানে হচ্ছে 6 লেখা যায় কিনা, √6 না, এটা লেখা যাবে না। সেটা হচ্ছে যদি 9 লেখা যেত গুণ করে সেটা আলাদা বিষয়, কিন্তু এখানে তো আছে প্লাস, তার মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমরা সহগগুলো মানে এটার সাথে যদি 1 ধরি, এটার সাথে 1, তাহলে ওই হিসাব করলে হচ্ছে এখানে কত হয় 2 √3, মানে দুইটা √3 আছে যোগ করতেছি। আচ্ছা তাহলে এখানে লেখা যায় √3 কয়টা আছে, দুইটা √3, তার মানে 2 √3। আচ্ছা তাহলে P minus 1 by P এর মানটা পেয়ে গেলাম। এখন হচ্ছে আমাদের মূল অঙ্ক, এখন আমাদের কি বের করতে বলছে, এই যে আমাদের হচ্ছে এই অংশটুকু বের করতে বলছে এইটা, তাহলে P to the power 6 minus 1 P cube, এইটা মানেই কিন্তু হচ্ছে এটা। আচ্ছা তাহলে এটা আমরা বের করব। তাহলে আমাদের যেটা মান বের করতে বলা হয়েছে যে এখন P to the power 6 minus 1 by হচ্ছে পি কিউব। তাহলে এটা যদি আমরা ভাঙাই, ওই যে একটু আগে যেটা দেখাইছি, আচ্ছা তাহলে পি কিউব এভাবে লেখলে P to the power 6 minus হচ্ছে 1 বাই পি কিউব। আচ্ছা তাহলে এটা হচ্ছে এখানে আছে 6টা, এখানে 3টা, তার মানে হচ্ছে কি আমরা জানি ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, মূলত এরকম P to the power 6 minus হচ্ছে 3, তার মানে কয়টা থাকে 3টা। আচ্ছা তাহলে এই যে এখানে থাকে কয়টা পি কিউব, তাহলে লিখতে পারি পি কিউব মাইনাস হচ্ছে 1 বাই পি কিউব। আচ্ছা দেখো এই যে অংশটুকু করানো হলো, এটা কিন্তু না করলেও কোনো সমস্যা নেই, তোমরা কিন্তু হচ্ছে এই লাইন থেকে সরাসরি এই লাইনও চলে আসতে পারো, তাতেও কোনো সমস্যা নেই। মূলত এটা একটু ভেঙে দেখানো আর কি জাস্ট। আচ্ছা তাহলে এখন লক্ষ্য করে দেখো যে আমার P cube minus one by P cube, that means হচ্ছে এখানে কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা চলে আসবে। আচ্ছা, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? এ মাইনাস বি তার কিউব, তারপর হচ্ছে কি প্লাস 3ab, তারপর হচ্ছে কি এ মাইনাস বি। ওকে, আচ্ছা, তাহলে এই সূত্রটা হচ্ছে আমাদের নিতে হবে। তাহলে এই সূত্রটা আমরা যদি নেই তাহলে এই কোনটা, এ হচ্ছে কিন্তু এটা, এটা কিন্তু এ, আর এটা কি, এটা হচ্ছে বি, আর এই যে cube, A cube minus one by B মানে হচ্ছে বি কিউব। আচ্ছা, তাহলে এটা যদি লিখি পি মাইনাস হচ্ছে ওয়ান বাই পি তার কিউব মানে হচ্ছে এ মাইনাস বি তার কিউব প্লাস থ্রি এ, এ কোনটা, এ হচ্ছে এই যে এটা পি, আর বি কোনটা, এইটা ওয়ান বাই পি। আচ্ছা, তারপর হচ্ছে কি এ মাইনাস বি, তার মানে হচ্ছে এ মাইনাস বি। ওকে, আচ্ছা, এখন একটু লক্ষ্য করে দেখো তো, এই যে এটা, এই পিটা, এটার নিচে হচ্ছে, এটা কিন্তু তোমার হচ্ছে লব, কারণ আমরা হচ্ছে জানি যে সিঙ্গেল কোনো রাশি বা সংখ্যা থাকলে সেক্ষেত্রে আমরা সেটার নিচে হচ্ছে মনে মনে কি করি, অন কাউন্ট করি। তাহলে এটা যদি নিচে ওয়ান হয় তাহলে পিটা কিন্তু উপরে, তাহলে এই পিটা যদি উপরে হয় এই পি পি চলে যায়। ওকে, আর এখন মানটা বসাই, P minus one by P এর মানটা কিন্তু আমরা ওই পাশে পেয়েছি, কত পেয়েছি, 2√3। আচ্ছা, তাহলে মানটা বসাইলাম 2√3 তার উপর কিউব, তারপর হচ্ছে কি প্লাস এখানে থাকে কি 3 ইন্টু এই যে 1 3 1 3। আচ্ছা, এটার মান কত, এই যে 2√3। আচ্ছা, এখন দেখো 2-র উপরে কিউব, তার মানে হচ্ছে 2কে কিউব করলে কি হয়, 2 কিউব মানে কি 2 কিউব হচ্ছে, তবে এটা কিন্তু অনেকে আবার গুণ করে দেয়, কিন্তু এটা গুণ করা যাবে না, মানে যদি সরাসরি গুণ করি তাহলে তো আমার হয় 6, না এটা করা যাবে না, এটা হচ্ছে কিউব বা বর্গ মানে হচ্ছে ওই একই সংখ্যার তিনটা গুণ। আচ্ছা, কিভাবে, যেমন 2 তার উপর কিউব মানে হচ্ছে 2 2 2 2 হচ্ছে 8। ওকে, আচ্ছা, তাহলে এখানে 2-র কিউব মানে হচ্ছে 8। এখন √3টা কীভাবে কিউব করবো, দেখো √3 ক্রস করে দেখো √3 তার কিউব মানে কি, কি বলছিলাম যে √3 তিনবার, তাহলে √3 √3 √3 এভাবে যদি হয় তাহলে দুইটা মানে কি, দুইটা মানে হচ্ছে √3 তার স্কোয়ার লেখা যায়। আচ্ছা, দুইটা মানে কি দুইটা √3 তার উপর স্কোয়ার, এই √3 স্কোয়ার যদি কিউব সমান তিনটা হয় তাহলে এই যে দুইটা তার মানে স্কোয়ার ইন্টু এই যে √3, তাহলে স্কোয়ার রুট কাটা যায়, এখান থাকে কি 3 √3। আচ্ছা, তাহলে এটা হচ্ছে গুণ কে থাকবে 3 √3 প্লাস এখান থাকে হচ্ছে কত 6 √3, তাহলে এখানে হচ্ছে 24 √3 প্লাস এখান থাকে 6 √3, তাহলে এখানে কত হইল 30 √3 হচ্ছে অ্যান্সার। খ নম্বর যেটা দেখাতে বলছে। ক্লিয়ার? কারো কোনো ধরনের সমস্যা থাকলে, বুঝতে কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে বা হচ্ছে ইনবক্সে জানাবে, আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব পরিপূর্ণ সমাধান দেওয়ার। আচ্ছা, ধন্যবাদ।